যে আদম আলাইহিস সালামের দুই ছেলের কোরবানি আল্লাহ তাআলা আসমান থেকে আগুন দিয়ে কি করছে? ঝলসিয়া দিছে। এখন সেই বিধান যদি আমাদের জমানায় থাকতো তাহলে আমরা ধরা খেয়ে যেতাম। খাইতাম কি খাইতাম না? খাইতাম। এই যে সমাজে কতগুলা গরু কোরবানি হয়, তাহলে কোন গরু কোরবানি হয়েছে আর কোন গরু কোরবানি কবুল হয়নি সেটা কিন্তু অনায়াসেই কি করে যেত, মানুষ জেনে ফেলতো, মানুষ বুঝে ফেলতে পারতো তার অন্তরে কি আছে। আল্লাহ তাআলা আমাদের উপর এটা এহসান করছে। বলুন, এটা কি করছে? এহসান করছে, আমাদের উপর অনুগ্রহ করছে যে এমনটা আল্লাহ তাআলা করেনি। এই জন্য শুকরিয়া দেখা দরকার আছে না? তো দুনিয়াতে ছাড় পেয়ে গেছি আর কি, কিন্তু আখিরাতে কি ছাড় পাওয়া যাবে? এই জন্য কোরবানি করার নিয়ত, উদ্দেশ্যকে সই করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, কোরবানির শুরু ইতিহাসটা যদিও আদম আলাইহিস সালাম থেকে এসেছে, যদিও আদম আলাইহিস সালামের ছেলে হাবিল ও কাবিল থেকে এসেছে, কিন্তু আমরা যে কোরবানি দিচ্ছি এই কোরবানি আদম আলাইহিস সালামের সুন্নত নয়। এই কোরবানিটা হচ্ছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। বলুন কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। গভীর মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালামের যখন বয়স আশি পার হয়ে গেছে, বার্ধক্যজনিত পৌঁছায় গেছে, এমন একটা বয়সে উপনীত হয়েছে যেই বয়সে ছেলে সন্তান হওয়ার কথা মানুষ কল্পনায়ও আনতে পারে না, চিন্তাও করতে পারে না। কোন কোন বর্ণনায় লেখে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় একশো, প্রায় কত? আবার কেউ কেউ বলেছেন একশো বিশ বছর। তাহলে এবার চিন্তা করে দেখেন, একশো বা একশো বিশ বছর বয়সে একজন মুরব্বী মানুষ, তার পরিবারে সন্তান আসবে এটা তো সে কল্পনাও করতে পারে না। নবী ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে সবসময় একটা হাহাকার কাজ করত, হায় আমার কোনো ছেলে সন্তান নাই, আমার কোনো আওলাদ ফরজন্দ নাই, আমার কোনো বংশের বাতি নাই, আমার পরে এই দিনই দাওয়াতি কাজ কে করবে, এরকম কোনো ওয়ারিশ তো আমার নাই। ইব্রাহিম আলাই ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে সবসময় এরকম একটা হাহাকার কাজ করত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে দিলেন, হো নবী ইব্রাহিম, আপনি আপনি এই বেশি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করেন। সকলে আমার সাথে বলুন, রব্বি হাবিলি মিনাস সালিহিন। যারা ছেলে সন্তান চান, যাদের ছেলে মেয়ে হচ্ছে না বা যাদের ছেলে হচ্ছে না, ওলামায়ে কেরাম বলে যে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যে দোয়া শিখিয়ে দিয়েছে রব্বি হাবিলি মিনাস সালিহিন, যদি কোনো মানুষ এই রব্বি হাবিলি মিনাস সালিহিন এই দোয়ার আমল বেশি বেশি করে করে, তো যাদের সন্তান হচ্ছে না, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে তাদেরকে সন্তান দিয়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ।
অথবা যাদের ছেলে সন্তান হচ্ছে না, তারাও যদি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করে, তাহলে ছেলে সন্তান দিবেন কে? ছেলে সন্তান দেওয়ার মালিক কে? যার সন্তান হচ্ছে না তাকে সন্তান দেওয়ার মালিক কে? দুনিয়ার কেউ পারবে? দুনিয়া কারো দ্বারা সম্ভব? তাহলে যাদের হচ্ছে না তারা এই বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, রব্বি হাবিনি মিনাস সালিহিন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদেরকে একটি নেককার ছেলে সন্তান দান করুন, নেককার একটা সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হুকুম জারি করে দিয়ে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে নবী ইব্রাহিম, আপনি একজন নেককার ধৈর্যশীল সন্তানের সুসংবাদ গ্রহণ করুন। বলুন সুবহানাল্লাহ। নবী দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে কি হয় নাই? দেরি হয় নাই। নবী দোয়া করছে, আল্লাহ আমাকে নেককার সন্তান দেন। আল্লাহ তাআলা রিপিট জবাব দিয়া বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে নবী আমার, বন্ধু আমার, আপনার অন্তর হাহাকার করতেছে সন্তানের জন্য, আমি তো আল্লাহ তাআলা জানি আজকে আপনি দোয়া করেছেন, আমি আল্লাহ কিভাবে আপনার দোয়া ফেরত পাঠাই। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিলাম, আর আপনাকে একজন ধৈর্যশীল নেককার পুত্র সন্তানের সুসংবাদ দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে নেককার সন্তানের সুসংবাদ দিয়েছেন কে? তাহলে আমরা দোয়া করব কার কাছে? এবার ইব্রাহিম আলাইহিস সালামের মনে খুশি, আনন্দের জোয়ার বয়ে গেল যে আল্লাহ তাআলা সে নেককার সন্তানের সুসংবাদ দিয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের মন বড় খুশি। কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ভূমিষ্ঠ হইল। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের নামটা পর্যন্ত রেখে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইব্রাহিম, তোমার সন্তানের নামটা তুমি ইসমাইল রাইখো। সুবহানাল্লাহ। সন্তান দিল কে? নামটাও রাইখা দিলেন কে? মুহাদ্দিসিনে কেরাম বলে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘর থেকে আরেকজন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার নাম হচ্ছে ইসহাক। তার নাম কি বলুন? ইসহাক। ইসহাক নবীর বংশ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, সব নবী রাসূল ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে এসেছে। আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে শুধুমাত্র একজন নবী এসেছে, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন নবী ভূমিষ্ঠ হওয়ার কারণে ইসমাইল আলাইহিস সালামের বংশের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র, কয় পুত্র? বড় জনের নাম ইসমাইল, ছোট জনের নাম ইসহাক। ইসহাক নবীর বংশ থেকে যত নবী এসেছে সব নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এসে স্টপ। আর ইসমাইল নবীর বংশ থেকে শুধুমাত্র একজন নবী এসেছে, তার নাম কি? নবী মুহাম্মাদুর। এবার আসুন, একই তো ছেলে দুনিয়াতে আসছে, আরো তো বৃদ্ধ বয়সে। এবার বলুন, বাপের আনন্দের কোনো সীমা আছে? খুশির কোনো সীমা আছে? যদি আপনারা এই বৃদ্ধ বয়সে সন্তান পান, খুশি হইবেন না? সারা বছর সারা জীবন সন্তান হারা, সন্তান হারা, সন্তান হারা, শেষ বয়সে আইসা আল্লাহ তার একটা সন্তানের সুসংবাদ দিল, বলেন এর থেকে খুশি আর কিছু হইতে পারে? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার ব্যতিক্রম নয়। আল্লাহ তাআলা সন্তান দিছে, নাম তার ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান নিয়ে বড় আনন্দ খুশি। কয়েকদিন যেতে না যেতে আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম, তোমার অন্তরে মনে হয় সন্তানের জন্য মায়া বসে গেছে, আমার জন্য মনে হয় মায়াটা একটু কমে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না আল্লাহ, আপনার প্রতি আমার মায়া কোনোদিন কমে নেই, আপনি আমার রব, আপনার প্রতি আমার একাত্মবাদ, আপনার প্রতি আমার ভালোবাসা চিরজীবন আছে। তা আল্লাহ তাআলা বলে, বন্ধু, যেহেতু তুমি বলছো ভালোবাসা আছে, একটু পরীক্ষা দিবা, একটু পরীক্ষা দিবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে হ্যাঁ, আমি আপনার বন্ধু, আপনি যা পরীক্ষা নিতে মন চায় আমার থেকে পরীক্ষা নেন, আমি পরীক্ষা দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আমার ইব্রাহিম, যেহেতু তুমি পরীক্ষা দিতে প্রস্তুত হয়েছ, তাহলে যাও, তোমার প্রথম পরীক্ষা, তুমি তোমার ছেলে ইসমাইলকে নিয়ে আর তুমি তোমার স্ত্রী হাজরা আলাইহিস সালামকে নিয়ে মক্কার ওই ধু ধু মরুপ্রান্তরে তুমি তোমার সন্তান আর তুমি তোমার স্ত্রীকে রেখে আসো। হুকুম দিয়েছেন কে? এখন এই হুকুম কি ফালাইয়া দেওয়া যাবে? অল্প কিছু কোরমা খেজুর, অল্প কিছু পানি আর অল্প কিছু খাবার নিয়ে আল্লাহ তাআলার হুকুমে নবী ইব্রাহিম তার নবজাতক ফুটফুটে সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে মরুপ্রান্তরে চলে গেল। মরুপ্রান্তরে যাওয়ার পরে হাজরা আলাইহিস সালাম বলে, স্বামী, আপনি আমাদেরকে কোথায় নিয়ে আসলেন? চতুর্দিকে মরুভূমি, কিচ্ছু নাই, বালুময় জায়গা, এখানে আমাদেরকে কেন নিয়ে আসলেন? হাজরা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা, তোমাদেরকে এই মরুভূমিতে রেখে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। হাজরা আলাইহিস সালাম বলছে, যদি ফয়সালা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আমি হাজরার কোনো কি নাই, সুয়াল জবাব নাই, কোনো প্রশ্ন নাই, আপনি রেখে যান। সুবহানাল্লাহ বলবেন না? আপনি রেখে যান। নবী ইব্রাহিম তার নবজাতক সন্তান আর প্রিয় স্ত্রীকে যখন রেখে গেল মরুভূমিতে, আর হাজরা আলাইহিস সালাম বলতেছে, ও আমার স্বামী, যেহেতু হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে আপনার কোনো চিন্তার বিষয় না, সহযোগিতা করবেন কে? এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে গেলেন। চলে যাওয়ার পর কয়েকদিন যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরা আলাইহিস সালামের কাছে যে পরিমাণ খাবার ছিল, খাবারগুলো শেষ হয়ে গেছে, পানিগুলো শেষ হয়ে গেছে, খাবারও শেষ, পানিও শেষ, এবার খাওয়ার কিচ্ছু নাই। এরপর থেকে আল্লাহ রব্বুল আলামিন আরেক পরীক্ষা নিয়েছেন, যে পরীক্ষা ছিল আরও জবরদস্ত, আরও কঠিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আগামী জুমায় আমরা ইনশাআল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের এই যেখান থেকে আমরা শেষ করলাম, এখান থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির মহত্ব বরত্ব বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যা চার।